আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাশ্মীরি ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পার্টির শাড়ি। প্রত্যেকটা শাড়ি খুব আকর্ষণীয় কালার ডিজাইন থাকবে। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে আপনাদের সুবিধার্থে একটা লাইট পিঙ্ক কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে, আর সাথে কিন্তু প্রত্যেকটা শাড়িতেই এখানে স্টোন দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে পুরো শাড়ির ওভারঅল বডির অংশটা দেখতেছেন, পুরোটা শাড়ি খুব অরিজিনাল মানে পিওর শিফনের উপরে শাড়িটা দেখতেছেন আপনারা। খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এইগুলো প্রত্যেকটা কালার খুব দেখার মতো কালার। আপনারা আঠারো থেকে নিয়ে সিক্সটি প্লাস পর্যন্ত এই শাড়িগুলো আপনারা সংগ্রহ রাখতে পারেন, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার মতো। খুবই আকর্ষণীয় ডিজাইন, কুচির অংশটাও খুব সুন্দর কাজ করা আছে, একেবারেই মানে সফট কোয়ালিটি, হাতের মুঠোয় চলে আসবে। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, ব্লাউজেও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এই যে কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা আছে। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা ওভারঅল এমব্রয়ডারি করা আছে, আর পুরোটা বডি একেবারে এই যে অরিজিনাল শিফন, খুব সফট কোয়ালিটি। কুচির অংশটা দেখি, এটা দেখতেছেন কুচির অংশটা, ওভারঅল কুচির অংশটা দেখতেছেন। এইটা খুবই মানে পিওর কোয়ালিটির উপরে আছে এই শাড়িটা। প্রাইসটাও খুব রিজনেবল থাকবে, একেবারে আপনারা হাতের নাগালে পাবেন, খুবই রিজনেবল প্রাইস থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব আকর্ষণীয় কালার। এইদিকে এমনি একটা একটা উপরে উপরে দাও, খালি আমি ইশারা দিলে উপরে উপরে দিবা। এটা কি কালার? পেস্ট কালার ভাই।
হুম।
এটা দেখতেছেন খুব সুন্দর একটা পেস্ট কালার, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাজ করা আছে। এই যে বডির দিকে দেখতেছেন, এটা এক্সট্রা একটা সিলভারের একটা মানে জড়ি দিয়ে বোনানো আছে, এটা কাপড়ের মধ্যেই আছে, এটা কোনো নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই। এই যে দেখেন ব্যাক সাইড দেখতেছেন, এটা মানে সুই সুতো দিয়ে একেবারে বুনট, অরিজিনাল যখন সুতাটা বোনা হয়েছে তখনই এই, এই মানে আবরণ মানে সুতাটা ঢুকানো হয়েছে, সিলভার এটা জড়ি। এটা কালার যেমন দেখতেছেন তেমনই থাকবে, কোনো কিছু হবে না কালার। এটা খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। আর আমাদের ডিসক্রিপশনে কিন্তু বিস্তারিত দেওয়া আছে কিভাবে আপনারা সংগ্রহ করতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার, সুন্দরবন এসে পরিবহন অথবা পাঠাও কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন আর ঢাকার বাইরে নিলে কিছু কন্ডিশনের মাধ্যমে আপনারা পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আর প্রাইসটা থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রাইস হান্ড্রেড পারসেন্ট ফিক্সড, কেউ দামাদামি করবেন না, শুধু পছন্দ হবে আপনারা সংগ্রহ করতে পারবেন। শাড়ির তুলনায় প্রাইস অনেক রিজনেবল, অনেক রিজনেবল শাড়ির তুলনায়। প্রত্যেকটা কালার কিন্তু খুব আকর্ষণীয় কালার এবং ডিজাইনটাও একেবারে নতুন ডিজাইন পাচ্ছেন। আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।